হাই এভরিওয়ান, আমি নবনীতা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। তো এখন বাজে ঘড়িতে 11:05, আর আমি একদমই টের পাইনি যে আজকে এতটা বেলা হয়ে গেছে। অ্যাকচুয়ালি সকালবেলায় মানে ভোর 4:30টার সময় আমার একবার ঘুম ভেঙেছিল। তো আজকে উদির হসপিটালে যাওয়া নেই, কারণ ও ছুটি নিয়েছে, শরীরটা খুব একটা ভালো নেই। তো যেহেতু উঠতে হবে না ওটা ভেবে আমি আবারও ঘুমিয়ে গেছি। আর সেই যে ঘুমিয়েছি, এক ঘুমে উঠলাম এখন। তো দেখলাম যে অনেকটা বেলা হয়ে গেছে। তারপর উঠে ব্রাশ ট্রাশ করে নিলাম এবং চাও খেয়ে নিয়েছি। মামনিকে বললাম একটু আদা দিয়ে চা করো, তো চা খেয়ে নিয়েছি এখন। আর উঠেই দেখছি যে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো এখন ইচ্ছে করছে দুপুরবেলায় অন্য কিছু খাবার। আজকে ভাতটা করতে বারণ করলাম, তো দেখা যাক মামনি কি কি বানায়। তোমাদেরকে আমি একটু বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। এই বৃষ্টিটার পরেই আমার মনে হচ্ছে এবার জাঁকিয়ে শীতটা পড়বে। আর বৃষ্টি দেখলে সকালে ঘুম থেকে উঠে যখনই দেখি না যে বাইরে বৃষ্টি হচ্ছে, তখন আর মনে হয় না দুপুরবেলায় ভাত টাত কিছু খাই। তো মামনিকে বললাম আজকে একটু খিচুড়ি বানাতে, তো দেখা যাক কি বানায়। আর আমি তো চা খেয়েছি, উদিও চা খেয়ে নিয়েছে, কিন্তু ব্রেকফাস্ট আমাদের এখনও হয়নি। তো দেখা যাক আজকে কি ব্রেকফাস্ট করা যায়, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আকাশটা খুব মেঘলা। এতক্ষণ খুব জোরে বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা কমেছে, বাট বৃষ্টি কিন্তু হচ্ছে। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। সকালে ব্রেকফাস্ট কি করবো এখন আর জানি না, তো যাই করবো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো দুপুরে কি হতে চলেছে সেটা অ্যাসিওর করার জন্য আমি রান্নাঘরে আসলাম। তো মামনিকে যেহেতু বলেছি খিচুড়ি করতে, এখন দেখা যাক আমাদের মাস্টার শেফ সেটা করে খাওয়ায় কিনা। বলো, করবে তো আজকে খিচুড়ি?
হ্যাঁ, আজকে বৃষ্টি হচ্ছে বলে ছেলে মেয়ের বায়না যে খিচুড়ি করো খিচুড়ি করো, তাই জন্য খিচুড়ি, পাঁচমিশালি তরকারি আর মোচার চপ করব। হুম।
যাক, তাহলে তোমরা শুনতেই পেলে আজকে কিন্তু দুপুরে আমাদের খিচুড়ি হচ্ছে। তো এখন আমরা দুজনে মিলে চলে আসলাম ছাদে। মামনি বললো চল, এখন তো বৃষ্টিটা একটু কম, ছাদে গিয়ে পুজোর ফুলটা নিয়ে আসি। আর তোমাদেরকে বলছিলাম না যে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, দেখো ছাদের অবস্থা। বৃষ্টি হয়েছে, পুরো ছাদ ভিজে গেছে। মানে অ্যাকচুয়ালি বৃষ্টিটা স্টার্ট হয়েছে সকালবেলার থেকে। মামনি বললো 7:30 7:45 থেকে বৃষ্টিটা স্টার্ট হয়েছে, কিন্তু আমি তো একটুও টের পাইনি। উঠে দেখছি ভালোই পরিমাণে বৃষ্টি হয়েছে, না হলে এতটা ভিজে তো থাকে না। পুরো মনে হচ্ছে যে একটা বর্ষার দিনের সকাল। কই মামনি, ফুল নাও।
ওই টবে একটা সাদা অপরাজিতা ফুটেছে ওই কর্নারে। আস্তে।
থোকাগুলো কই? থোকাটা আমি ওই যে
তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর বড় বড় সাইজের অপরাজিতা ফুল ফুটে আছে। এই ফুলগুলো দিয়ে পুজো দিতে না কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আজকের ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে আমি খুব একটা বেশি কিছু খাবো না, তার কারণ অনেকটা বেলা হয়ে গেছে, হেভি ব্রেকফাস্ট করলে শরীরটা খারাপ হতে পারে। তাই এখানে নিয়ে নিয়েছি ব্রেড অ্যান্ড বাটার টোস্ট, নিয়ে নিয়েছি সিমুই, আর এখানে রয়েছে টক মিষ্টি দই। তো এই দিয়ে আজকের ব্রেকফাস্টটা করব। তো এখানে দুপুরে খিচুড়ির সঙ্গে যে লাবড়ার তরকারি করবে বলেছিল মামনি, সেটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা রং এসছে, তার মানে বুঝতেই পারছো কতটা টেস্ট হতে চলেছে। তো মামনি বলো যে এই সবজিটা কি কি দিয়ে বানিয়েছো?
এটার মধ্যে আলু, মেটে আলু, কুমড়ো, বেগুন, বিনস, তারপরে গাজর, বড়ি, এগুলো দিয়ে করছি।
আর এই তরকারির মধ্যে যে বড়িটা দিয়েছে সেটা কিন্তু মামনি নিজের হাতে বড়িটা বানিয়েছে। অন্য কোনো একটা ভিডিওতে যদি নেক্সট টাইম আবার দেয় তোমাদের সাথে আমি সেটা সম্পূর্ণ শেয়ার করব। শীতটা যে বেশ জাঁকিয়েই পড়েছে সেটা এনাদের দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে একজন পঞ্চু পরে একদম মহারাজের মতন বসে আছে, আমাদের ছোট্ট গোপুসোনা। দেখো কত মিষ্টি লাগছে দেখতে। এই পাশে রান্না হচ্ছে খিচুড়ি, আর ওই পাশে রান্না হচ্ছে মোচার চপ, তাই তো?
হ্যাঁ,
মোচার চপ। বৃষ্টির দিনের দুপুরে গরম গরম খিচুড়ি, সাথে পাঁচমিশালি তরকারি আর হচ্ছে মোচার চপ। দুপুরের লাঞ্চটা তো একদম জমে যাবে আজকে।
এখন মামনি আমাকে দুপুরের খাবারটা বেড়ে দিচ্ছে।
আমিও তো, হ্যাঁ, আমি এখনো সুস্থ হইনি। আমার পুরো সেই কনজাংটিভাইটিস হয়ে গেছে। আমি সোমবারের আগে একটু মনে হয় না রিকভারি হবে। ঠিক আছে, ঠিক আছে।
এই তো হাতে। Thank you. মামনি দারুণ হয়েছে কিন্তু।
হ্যাঁ, যাক, তোদের ভালো লাগলেই আমারও ভালো লাগে।
হ্যাঁ, এখন ঘড়িতে বেজে গেছে 7:20। আমি আর মামনি একটু বেরোবো বাজারে, তার কারণ বেশ কয়েকদিন হলো কিছু কাজ হাতে জমে রয়েছে, বাজারে যাওয়ার অভাবে সেগুলো করিয়ে উঠতে পারছি না। তো আজকে সময় হলো বাজারে যাওয়ার।
কচুরি বিক্রি হচ্ছে।
তো আমাদের বাজারে যেই কাজগুলোর জন্য আমরা এসেছিলাম সেই কাজগুলো আমাদের সব কিছু হয়ে গেছে। এখন আমরা যাবো একটু ওয়াও মোমোতে। অনেকদিন আমরা মোমো খাই না, তাই আমি আর মামনি ঠিক করলাম যে আজকে একটু মোমো খাবো। আসো।
আমার।
তো আমরা এখন চলে এসেছি ওয়াও মোমোতে, আর আমরা অর্ডারটাও দিয়ে দিয়েছি। তো আজকে রাতের ডিনারটা আমরা মনে হয় এখান থেকে করে নেবো। তো আমরা এখন বেরিয়ে গেছি ওয়াও মোমো থেকে। আর আমরা অর্ডার করেছিলাম এক plate Himalayan pan fried momo, যেটা কম্বোতে ছিল। দুটো কোকো দিয়েছিল তার সাথে, আর দুটো চিকেন বার্গারও ছিল। বেশ টেস্ট লেগেছে অনেকদিন বাদে খেয়ে। আর এখন আমরা বাড়িতে যাচ্ছি। আমি ভেবেছিলাম যে হয়তো ডিনারটা এখানেই করে যাব, মামনি বললো বাড়িতে রান্নাবান্না আছে, ওটা নষ্ট হবে, কারণ আগামীকাল তো এখন টাইম হয়ে গেছে ডিনারের। আজকে দুপুরে খুব বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম ডিনারে আর ভাত খাবো না। আজকে হালকা ফুলকাই খাওয়ার ইচ্ছে করলো, কিন্তু হালকা ফুলকা তো আর হচ্ছে না। আমি বানিয়ে নিয়েছি এখানে আলুর পরোটা, কারণ আমার শ্বশুরমশাই আবদার করলেন যে আজকে রাত্রে উনি আলুর পরোটা খেতে চান, তো সেজন্যই আমি বানাচ্ছি। আর ভাবলাম যে এই ভিডিওটাও তোমাদের সাথে সবার সাথে শেয়ার করি। তো এখানে আমার ডিনার বানানো কমপ্লিট হয়ে গেছে।
তোমাদেরকে আরেকটা কথা আমার বলার ছিল, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে, তাহলে আমি বুঝতে পারবো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট।